সালমান এফ রহমান এবং সাবেক বিচারক শামসুদ্দিন চৌধুরী মানিকের পক্ষে এখনো তার পক্ষ নিয়ে ইমামকে নির্যাতন করা হচ্ছে, চাকরিচ্যুত করা হচ্ছে সালমান এফ রহমান এবং আনিসুল হকের পক্ষ নিয়ে। অবাক করা ঘটনা। আপনি চিন্তা করেছেন কত বড় ঘটনা যে সালমান, যে মানিক জনরোষে পড়ে তাদের জীবন বাঁচাতে পারে না, জীবন বাঁচানোর জন্য, বেঁচে থাকার জন্য ভয়ে দাড়ি কেটে ফেলে, আরেকজনের দাড়ি রাখে, একজনের দাড়ি কেটে ফেলে আরেকজনের দাড়ি রাখে। কি করুণ পরিণতি, রিমান্ডে, জেলে, চিকিৎসাধীন, অপারেশন করতে হয়, কত কিছু। সেই সালমান এফ রহমান এবং সেই মানিকের পক্ষে একটা ঘটনা, সাবেক বিচারপতি মানিক ও সালমানকে নিয়ে সমালোচনায় ইমাম বরখাস্ত। ইমামকে বরখাস্ত করেছে কারা? ডেফিনেটলি সালমান মানিকের ভক্তরা। তো এত বড় সাহস, এত বড় স্পর্ধা আওয়ামী লীগ কিভাবে দেখায়, নেপথ্যের কারণটা কি? যে আওয়ামী লীগ থাকার কথা এখন দৌড়ের উপর, বিভিন্ন জায়গায় থেকে তাদের কোথাও কোনো নিয়ন্ত্রণ থাকবে না, সামাজিকভাবে তাদের কোনো প্রভাব থাকবে না। বিপ্লবের পর পতিত স্বৈরশাসকের দলের কোনো প্রভাব থাকে না, সেখানে প্রভাব তো আছে আছেই, নিজেরা দুই গ্রুপে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মারামারি তো করে করেই, আবার মসজিদ নিয়ন্ত্রণ এখনো তাদের। এই ভয়ানক জালেম, এই মানিক এবং সালমান, এদের চাইতে জালেম খুব কম আছে, ভয়ানক জালেম, আমাদের অর্থনীতিকে খেয়ে ফেলেছে এই সালমান। ঋণ খেলাপি থেকে শুরু করে কি করেনি, শেয়ার বাজার ধ্বংস করেছে, অনেক মানুষকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে। আর দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষের মধ্যে হাদিসেও যেটা বলা হয়েছে, যারা অন্যায় বিচার করে, বিচারের নামে যারা প্রহসন করে, সেই কাজটা করেছে এই মানিক, আলেম ওলামাদেরকে নির্যাতন করেছে। অতএব এই মানিক, সালমান এরা ইসলামের শত্রু। এবং দেখেন এরা যে ভণ্ড, তার প্রমাণ হচ্ছে একজন দাড়ি রাখে আর একজন দাড়ি কাটে। এমনিতে সুন্নত হিসেবে তারা দাড়ি রাখেনি, বোঝা যায়। তো এদের বিপক্ষে আলেম ওলামারা মসজিদে জুমার খতিব এরা বলবে, এটা একেবারেই স্বাভাবিক, বরং না বলাটা হচ্ছে তাদের ভুল, অবশ্যই বলতে হবে। খবরটা একটু আপনাদেরকে শোনাই। সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সালমান এফ রহমানকে নিয়ে সমালোচনা করায় এক মাদ্রাসা শিক্ষক ও ইমামকে বরখাস্তের অভিযোগ উঠেছে। ওই শিক্ষকের নাম মুফতি এম হেদায়েত হোসাইন, তিনি একাধারে মসজিদের ইমাম। গত দুই সেপ্টেম্বর তিনি বিষয়টি নিয়ে ফেসবুক পোস্ট দিলে এ তথ্য জানাজানি হয়। এর আগে রোববার এক সেপ্টেম্বর নড়াইল পৌরসভা উজিরপুর নুরানি মাদ্রাসায় ঘটে এ ঘটনা। এদিনেই মসজিদ ও মাদ্রাসা ছাড়েন হেদায়েত হোসাইন। তিনি ওই মাদ্রাসা সংলগ্ন উজিরপুর দক্ষিণপাড়া জামে মসজিদের ইমামতি করতেন, সেখান থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। ভুক্তভোগী ও স্থানীয় সূত্রে জানা গেছে, হেদায়েত হোসেন ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ কাজ করেছেন। তখন তাকে মসজিদ কমিটির লোক তাকে চাপ দেয়। এরপর তিনি আওয়ামী লীগ সরকার পতনের দিন মুসল্লিদের মিষ্টিমুখ করিয়েছিলেন। তারপর থেকে জুমার খুতবায় দুর্নীতিতে অভিযুক্ত মন্ত্রীদের বিরুদ্ধে, বিশেষ করে সালমান এফ রহমান ও সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে নিয়ে সমালোচনা করেন।
অভিযোগের বিষয়টি মসজিদ কমিটির সাধারণ সম্পাদক হোসেন আলী বলেন, ওই শিক্ষকের পড়ানো নিয়ে মাদ্রাসা শিক্ষার্থী অভিভাবকদের অসন্তোষ ছিল, এজন্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী তাকে বাদ দেওয়া হয়েছে। অসন্তোষ ছিল, এতদিন বাদ দেওয়া হয়নি, আর সালমান এফ রহমান আর মানিককে নিয়ে সমালোচনা করার পর তার অসন্তোষটা সামনে আসলো। ফাজলামির আর জায়গা পায় না মসজিদ কমিটি। দর্শক, এই এখন ইমামের সাথে এই ধরনের জুলুম করার এই সালমান এবং কুলাঙ্গার সালমান এবং কুলাঙ্গার মানিকের অনুসারীরা এই মসজিদ কমিটি কিভাবে সাহস পায়, এর অন্যতম ভিত্তি হচ্ছে আসিফ নজরুলদের যে বক্তব্য যে আওয়ামী লীগের ঐতিহ্যবাহী দল, তাদের অবদান আছে, তাদের নিষিদ্ধ করব না। এই বক্তব্যের পরে আওয়ামী লীগের লোকজন নড়ে চড়ে বসেছে, বিভিন্ন জায়গায় আধিপত্য ধরে রাখার চেষ্টা করছে, যেহেতু তাদের নিষিদ্ধ করা হবে না, এজন্য তারা এইসব কাজকর্ম করতে সাহস পাচ্ছে। অতএব এই ঘটনার জন্য, এই ধৃষ্টতার জন্য, স্পর্ধার জন্য আমি অবশ্যই ডক্টর আসিফ নজরুল, সাখাওয়াত হোসেন থেকে শুরু করে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না বলছেন, আওয়ামী লীগকে ঐতিহ্যবাহী দল বলছেন, আওয়ামী লীগের অবদানের কথা এ নিয়ে নিয়ে বলছেন, তাদের দায় আমি দিবই। নিষিদ্ধ করার কথা বললে তারা এই সাহস পেত না। এবং এই ইমামকে অন্য ভালো কোথাও নিয়ে চাকরি দিতে হবে এটাও আমি বলছি না। তিনি যেখানে চাকরি করতেন, যে মসজিদে যে মাদ্রাসায়, ওই মসজিদে ওই মাদ্রাসায় চাকরি করবেন, ওই পদে, এটা নিশ্চিত করতে হবে। ওই এলাকার ভাইরা যারা এই বক্তব্য শুনছেন, আশেপাশে যারা, সবাই মিলে ওই মসজিদে যাবেন, অনতিবিলম্বে মসজিদ কমিটি বাতিল করে নতুন কমিটি গঠন করবেন। ওই কমিটিতে যারা ছিল একজনও থাকতে পারবে না। এবং ওদের ঘাট ধরে এই কমিটির লোকজনকে জিজ্ঞেস করবেন, যদি তাদের কোনো আওয়ামী লীগ সম্পৃক্ততা পাওয়া যায়, আপনারা তো জানেন এলাকার লোকজন, ওই মসজিদ কমিটির লোকজনকে মসজিদের সামনে বিদ্যুতের খাম্বা থাকলে সেখানে বেঁধে রাখবেন, তারপরে জনগণ ওদেরকে ঘৃণা প্রদর্শন করবে, এই সুযোগ করে দিবেন। ওই মসজিদের ইমাম, ওই মাদ্রাসা শিক্ষক যেখানে ছিল সেখানে বহাল তবিয়তে থাকবে। আমরা সে আহ্বান জানাচ্ছি, আপনারা নড়াইলে যে যেখানে আছেন খোঁজ নিয়ে ওই মসজিদ কমিটির কাছে গিয়ে ওদের কলার ধরে জিজ্ঞেস করবেন, এত বড় সাহস তোমরা কোথাও পাও। এবং যেহেতু ওই ইমাম ছাত্র আন্দোলনের জন্য অর্থ সংগ্রহ করেছিল চিকিৎসার জন্য, যেহেতু ওই ইমাম হাসিনার পতনের পর মিষ্টি মুখ করিয়েছিল, এর মানে তিনি জাতীয় বীর। অতএব পড়ানোর ক্ষেত্রে কোরআন তেলাওয়াতে বা পড়ানোর মেথোডোলজিতে তার যদি কোনো সমস্যা থেকে থাকে, সেটা সংশোধনের জন্য তাকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হোক, কিন্তু তিনি তার পদে থাকবেন। আর এতদিন কোনো সমস্যা নাই, বছরের পর বছর যা ইমামতি শিক্ষকতা করতে করে আসছেন, কারো কোনো আপত্তি নেই, হঠাৎ করে এখন আপত্তি দেখা গেল, বাট পাড়ির আর জায়গা পান না। অতএব এই কাজ কারা করেছে, এত বড় ধৃষ্টতা কারা দেখিয়েছে, এটা সারা দেশে আমাদের এই স্বাধীনতার জন্য একটা কলঙ্ক এবং বীর মুক্তিযোদ্ধাদের জন্য একটা অসম্মানজনক জায়গা যে এই বীর মুক্তিযোদ্ধাদের চাকরি চলে যায় এভাবে। আওয়ামী লীগের লোকজন সালমান এফ রহমান এবং কুলাঙ্গার মানিকের অনুসারীরা চাকরি খেয়ে দেয়। অতএব দৃষ্টান্তমূলক শাস্তি মসজিদ কমিটিকে দিতে হবে এবং এই হুজুরকে, ইমামকে গ্লোরিফাই করতে হবে। তিনি বীর, we salute this হুজুর। ব্যবস্থা নিতে হবে। জামাত শিবির চরমনাই থেকে শুরু করে যারা আছেন, যে যেখানে সাধারণ মানুষ, বিএনপির লোকজন, শিক্ষার্থীরা, আমার এই ভিডিও আলোচনার মাধ্যমে যদি কাজ না হয় আমি খুঁজে বের করব। আমার অনুসারী শিক্ষার্থীরা যারা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে কথা বলে ওই মসজিদে লোক পাঠাবো। তারপরে ওই মসজিদ কমিটির লোকজনকে উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করব। ইমামের সাথে কোনো বেয়াদবি আমরা মেনে নিব না।